এই মামু, তুমি ওই পিছনে যাও না, পিছনে যাস।
রিয়াজ ভাই রেডি থাকলে বলেন।
মুন্না ভাই কই গেল?
চেক অডিও, হ্যালো।
হ্যাঁ, মুন্না ভাই কই?
ভাই সামনে আসেন, সামনে আসেন।
আর সামনে আসেন না।
সামনে আসেন, হ্যাঁ ঠিক আছে। মুন্না ভাইকে সামনে দেন।
ভাই আপনারা একটু এই পাশে চলে যান। এই শাকিল, শাকিল
বাইরে তো দেওয়া যায় না।
না হলো না, হলো না, হলো না। এই জায়গায়, এই জায়গায়। মুন্না ভাই
ইন্টারভিউটা দিয়ে দেন। সামনে আসেন। রেডি যাবো?
হ্যাঁ।
না থাকেন, সমস্যা নেই।
সবুজ ভাই পিছনে যায় আরো।
দেখি মুরব্বী।
ঢাকা সতেরো আসনের যিনি প্রার্থী, আমাদের মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান এবং আমাদের
একটু পিছ, একটু পিছিয়ে আসেন, পিছ একটু পিছিয়ে
দলের সাবেক চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া সন্তান অত্যন্ত যোগ্যতার সহিত আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দায়িত্ব এই এলাকার ধানের শীষের প্রার্থী হয়েছে। এখানে জনগণ স্বতঃস্ফূর্তভাবে ধানের শীষের পক্ষে কাজ করছে এবং জনগণের প্রতি ওনার যে বিশ্বাস, সেই বিশ্বাসের মর্যাদা ইনশাল্লাহ আগামী বারো তারিখে ধানের শীষে প্রতীককে জয়যুক্ত করে এই এলাকার মানুষ ধানের শীষের শুধু জয়যুক্ত করবেন না, বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে রক্ষার যে অঙ্গীকার জননেতা তারেক রহমান করেছেন তার হাতকে শক্তিশালী করবেন, সেই বিশ্বাস থেকে আমরা কাজ করে যাচ্ছি এবং জীবনের শেষ দিন পর্যন্ত আমরা শহীদ জিয়ার আদর্শের সৈনিক হিসেবে বেঁচে থাকবো, এই আশা ব্যক্ত করে আমরা আজকে মতো এখান থেকে কাজ শুরু করছি। আল্লাহ
আমি আমেরিকা বিএনপির
আমার পাশে দাঁড়ানো আছে আমেরিকা বিএনপির প্রেসিডেন্ট এবং কেন্দ্রীয়।
একটু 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 রোল রোল সবুজ ভাই একটু পিছাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সুযোগ্য তরুণ চেয়ারম্যান, আমাদের শহীদ জিয়াউর রহমান বেগম খালেদা জিয়ার সুযোগ্য উত্তরসূরি আজকে ঢাকা সতেরো থেকে নির্বাচন করার জন্য এগিয়ে এসেছেন এবং আমরা সেই সুদূর আমেরিকা থেকে তার প্রতি সমর্থন ব্যক্ত করার জন্য এখানে এক মানে বহু আমাদের ওখানকার নেতাকর্মীরা এখানে এসেছে। ইনশাআল্লাহ আমাদের সম্মিলিত প্রচেষ্টায় আমাদের মহান চেয়ারম্যান বিপুল ভোটে বিজয়ী হয়ে এই আসন আমাদের দলকে উপহার দিবেন, এই আশাবাদ আমাদের দৃঢ়ভাবে ব্যক্ত করছি।
আচ্ছা, এবার একজন দু একজন নারী, আপনি বলেন।
রোল।
না, হ্যাঁ, আমি বলছি যে আপনারা এই যে নারীরা যারা এই তারেক রহমানের পক্ষে প্রচারণা করতেছেন, কেমন দেখতেছেন নারী নারী ভোটারদের পক্ষ থেকে কি ধরনের সাড়া পাচ্ছেন?
একটু পিছাই সবুজ ভাই।
আপনারা দেখেছেন যে নারীদের নিয়ে ভাইয়ার কিছু প্ল্যান যেগুলো হচ্ছে খুবই ইউনিক, যেগুলো হচ্ছে শুধু ঢাকা সতেরো আসনে না, আমরা যখন নিজেদের জেলায় ক্যাম্পেইন করেছি সব জায়গায় এই জিনিসগুলা মানুষের কাছে খুবই পজিটিভলি অ্যাকসেপ্টেড হচ্ছে এবং তারা আমাদেরকে অঙ্গীকার করছেন যে আগামীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যদি ক্ষমতায় আসে তাদের ভোটের মাধ্যমে তারা প্রত্যাশিত ভাই এগুলা বাস্তবায়ন করবে।
আরো উপরে ওরা মাথা কাটে গেছে পিছনে বসের বসের লোক ওই মাথা কাটে।
কিন্তু তারা এই আশাবাদ থেকে ইনশাল্লাহ আমাদেরকে কথা দিচ্ছেন এবং আমাদেরকে ভালো রেসপন্স করছেন যে ধানের শীষে ভোট দিবেন। ইনশাল্লাহ আমরা আশাবাদী আগামীতে বারো তারিখ সবাই নিজেদের ভোট দিয়ে তাদের অবস্থানটা ক্লিয়ার করবেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল যে বাংলাদেশের সার্বভৌমত্বের পক্ষে রয়েছে, আমরা সেটা জয়যুক্ত করব।
আরেকজন। দাঁড়া দাঁড়া, রোলিং।
জনাব তারেক রহমান বলেছেন যে নারীদেরকে ফ্যামিলি কার্ড দিবে। আপনারা নিশ্চয়ই ফ্যামিলি কার্ডের বিষয়গুলো ভোটারদের কাছে বিষয়টা বলছেন, তারা কি ধরনের রেসপন্স করছে? ফ্যামিলি কার্ড দিয়ে আসলে কি হবে?
ফ্যামিলি কার্ড দেশের উন্নয়ন হবে, দেশের উন্নয়ন হবে, প্লাস আরো শুধু ফ্যামিলি কার্ড না, কৃষক কৃষকদের সেবা করবে, প্লাস আমাদের মতন যে গৃহিণী যে ঘরে থাকি, গৃহিণী গৃহিণীদের ধ্বংস করবে। তো সেই আমরা আশাবাদ নিয়ে আমরা প্রত্যেকটা মানে প্রত্যেকটা জায়গায় আমরা ক্যাম্পিং করতেছি। আর প্রত্যেকটা আমাদের মতন মা বোন যারা, তাদেরকে বোঝানোর জন্য, আর বোঝানোর পরে যেই যে যেই সামাজিক পরিবেশে আমাদের যে মা বোন আমাদের বাসায় কিংবা আমার উনিশ নম্বর বনানী উনিশ নম্বর ওয়ার্ডে যতগুলো আমাদের মা বোন আছে তাদেরকে সাথে করে নিয়ে আমরা একত্রিত হয়েছি। ইনশাল্লাহ আমাদের তারেক জিয়ার আমরা সফল করব সতেরো আসনে। আমরা আগামীতে তারেক জিয়ার প্রেসিডেন্ট হিসেবে আমরা দেখতে চাই ইনশাল্লাহ।
শেষ ভাই, আপনারা এবার আপনাদের কার্যক্রম চালান। আমরা।